আজকে 9টা বাচ্চা দেখাবো বেটা, একটা প্যাকেজে এক লটে বাচ্চা দেখাবো। Holstein Friesian বাচ্চা, একবারে রাজরানী বাচ্চা বেটা,
9টা বাচ্চা প্যাকেজে একসাথে থাকবে।
একসাথে থাকবে 9টা বাচ্চা, একবার Holstein Friesian রাজরানী বাচ্চা দেখাবো।
জাতমান দেখে তো মনে হচ্ছে খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
খুবই কোয়ালিটি, মানে বাংলাদেশের বাচ্চা দেখাবো আজকে বেটা, অসাধারণ বাচ্চা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 9টা বাচ্চার রেটটা কেমন থাকবে আঙ্কেল?
9টা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে এক প্যাকেজে যদি নেয় এক লটে, তাহলে পার পিস 85,000 টাকা থাকবে।
পার পিস 85,000 টাকা।
হ্যাঁ, মাত্র 85,000 টাকা থাকবে বেটা।
দরদামের সুযোগ আছে কি?
দরদাম ফিক্সড প্রাইস বেটা, মানে একেবারে মনে করছে সীমিত লাভে দিয়ে দিছি।
একবার ফিক্সড প্রাইস।
হ্যাঁ, গরু মেলা 9টাই ইনশাল্লাহ দর্শক ভাই যে নিবে একসাথে নিলে 85,000 টাকা পিস।
তো গরুগুলো দেখায় আঙ্কেল দর্শকদের।
আচ্ছা ঠিক আছে বেটা, চলো যাই দেখাই।
আঙ্কেল সিরিয়ালে 1 নম্বর একটা সুন্দর বকনা নিয়ে আসছেন, সাদা কালো প্রিন্টের, কি জাতের আঙ্কেল?
এটা Holstein Friesian বাচ্চা বেটা, Holstein Friesian খালি কোলে হবে না, দর্শক দেখে চিনি পাইছে নিবি যে অরিজিনাল বাচ্চা দেখাইছে কিনা।
Holstein Friesian. মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা বকনা।
মানে অসাধারণ প্রিন্ট, কালার প্রিন্ট দুই পাশে একই রকম, যেমনি মাথা ছোট, এ দেখো একেবারে ছোট মাথা।
বয়সটা রেডি বকনা,
বয়সটা আনুমানিক রেডি বাচ্চা 14 মাস প্লাস। হ্যাঁ, এরা 14 থেকে 16 হিট আসে, একবারে সুস্থ সবল বেটা।
সম্পূর্ণ সুস্থ সবল। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন ভারী মাজা, খুবই সুন্দর ভারী মাজা, মাশাআল্লাহ চমৎকার মাজা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, মাজা কি তাই দেখো, এই দেখো খুব কোয়ালিটি ফুল বাচ্চা বেটা।
নিপেলটা দেখাবো, চারটা নিপেল চার জায়গায় আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখ,
এটা দাম কেমন আঙ্কেল?
এটা থাকবে হচ্ছে 5টার একটা লট থাকবে, 1 2 3 4 5। 5টা যদি কোনো দর্শক ভাই যদি এক প্যাকেজে যদি নেয়, আমরা বিক্রি করছি 1,20,000-25 করি, কিন্তু আজকে গরু ফার্মে অনেক বেশি আসছে, যার কারণে একেবারে সীমিত প্রাইসে বিক্রি করছে, মাত্র 1,05,000 টাকার দাম থাকবে।
5টার লট। জি জি জি, 1,05,000 টাকা করে এই 5টার প্যাকেজ একসাথে নিলে 1,05,000 টাকা করে পার পিস পড়বে, ফিক্সড রেট।
হ্যাঁ, 5টার প্যাকেজ পার পিস পড়বে একসঙ্গে 5টায় যদি নেয়, Fixed price.
আচ্ছা আঙ্কেল, তো সিরিয়ালে 1 নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখায়।
আচ্ছা ঠিক আছে, চলো দেখি।
প্যাকেজের দ্বিতীয় নম্বর আঙ্কেল 1,05,000 টাকার প্যাকেজে, এটা কি জাতের একটু বলবেন?
এটা Holstein Friesian বাচ্চা, একবারে ডানো বাচ্চা বেটা।
Holstein Friesian।
হ্যাঁ, চোখ থেকে শুরু করে দেখো, চোখের ভিতর থেকে শুরু করে ঠোঁট পর্যন্ত সব গোলাপি কালার হয়ে গেছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়সটা
এটা রেডি বাচ্চা 14 মাস প্লাস, একবারে রেডি।
রেডি বাচ্চা, 14 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ, 14 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল আলহামদুলিল্লাহ, যে কোনো টাইমে হিটে আসবে।
একটার পর একটা চমক আঙ্কেল আজকে।
হ্যাঁ, যত সিরিয়াল আগে যাবে তত সিরিয়াল আরো সুন্দর।
মাশাআল্লাহ, দর্শক চোখ মুখ সবই তো গোলাপি,
একবারে দেখো গল্প না, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
দেখলে বুঝতে পারবে যে কোয়ালিটিটা কেমন আছে।
হ্যাঁ হ্যাঁ, এত মানায়নি মাথাটা তাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এটা 5টা প্যাকেজে থাকবে 1,05,000 টাকা।
হ্যাঁ, 1,05,000 টাকা বেটা।
এটা নিপেলটা একটু দেখায়, চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন, ঠিক আছে নিপেল।
হ্যাঁ বেটা দেখো।
তো এটা আমরা সাইড করে দিব, দর্শক দেখতে পাচ্ছেন এই পাশ থেকে খুবই সুন্দর বকনা। তৃতীয় নাম্বারটা দেখায় আঙ্কেল,
আচ্ছা ঠিক আছে, সাইডে আছে দেখাও তৃতীয় নাম্বার।
পাশের সাইডে তৃতীয় নাম্বার আছে, এটা সুন্দর আরেকটা বকনা।
হ্যাঁ,
এটা কি জাতের?
এটা Holstein Friesian বাচ্চা বেটা।
Holstein Friesian।
হ্যাঁ, Holstein Friesian, এটাও রেডি বাচ্চা, 15 মাস বয়স এটা।
এটার বয়সটা রেডি বাচ্চা, 15 মাস বয়স, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল, মানে অসাধারণ খাওয়া দাওয়া এটা, মানে এত খায়।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনা। এটাও থাকবে লটে 1,05,000 টাকা, দরদাম করার সুযোগ আছে, ফিক্সড রেট।
হ্যাঁ, 1,05,000 টাকা। না, দরদার কোনো সুযোগ নাই। যদি হ্যাঁ ফিক্স প্রাইস, যদি লটে যদি 5টা নেয়, যদি কাটি ভেঙে একটা যদি দুটি করে যদি নেয়, তাহলে মোবাইলে আলাপ আলোচনা সাপেক্ষে নেবে, দাম বাড়তি হতে পারে।
জি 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 আঙ্কেল, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এটা ছিল সিরিয়ালে 3 নম্বর, দর্শক দেখতে পাচ্ছেন এই অপোজিট সাইড থেকে খুবই সুন্দর একটা ছাপ।
হ্যাঁ হ্যাঁ এই
তো এটা সাইড করে দিই, প্যাকেজের 4 নম্বরটা দেখায় আঙ্কেল, পাশেই আছে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বকনা।
হ্যাঁ, 4 নম্বরটাও সিরিয়ালে আছে, দেখা যাবে।
এটা কি জাতের?
এটা Holstein Friesian বাচ্চা এটা।
এটাও Holstein Friesian।
হ্যাঁ, এটাও রেডি বাচ্চা, 14 মাস প্লাস বয়স।
এটার বয়সটা রেডি বাচ্চা, 14 মাস প্লাস বয়স, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সব ঠিক আছে তো আঙ্কেল?
হ্যাঁ, 14 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল, খুব খায় বেটা, তুমি নিজেই দেখছাও।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা, ঠোঁট ঠোঁট যা আছে সবই গোলাপি।
হ্যাঁ, একবারে গোলাপি মাথা কি তাই দেখো।
চামড়াটা একটু টানে দেখান তো কেমন,
হ্যাঁ, এই যে রসুনের চোষা মানে কাগজ বেটা।
অনেক সফট পাতলা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক সফট। হ্যাঁ হ্যাঁ
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন। এটা প্যাকেজের দাম থাকবে 1,05,000, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, 1,05,000 টাকা। হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
চারটা নিপেল চার জায়গায় আছে, দর্শক খেয়াল করবেন, চারটা নিপেলই সাদা। এই পাশ থেকে একটু দেখাই দিই দর্শক, এই পাশ থেকে অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বকনা। তো এটা সাইড করে দিয়ে পাঁচটা প্যাকেজের শেষ পর্যায়ে বকনাটা দেখাবো দর্শক।
আচ্ছা ঠিক আছে, দেখ
শেষ পর্যায়ে বকনাটা দেখতে পাচ্ছেন, এটা কি জাতের আঙ্কেল?
এটা Holstein Friesian বাচ্চা।
Holstein Friesian.
হ্যাঁ, এটা 14 মাস প্লাস রেডি বাচ্চা।
এটার বয়সটা 14 মাস প্লাস রেডি বকনা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন যে কোনো মুহূর্তে হিটে আসবে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা মাশাআল্লাহ।
হ্যাঁ, যে কোনো টাইমে হিটে আসে, যে কোনো টাইমে, যে কোনো মুহূর্তে হিটে আসে। এটা 14 থেকে 16-র মধ্যে হিটে আসে।
মাজাটা একটু দেখাবো, খুবই ভারী মাজা মাশাআল্লাহ।
হ্যাঁ, ওটা দেখো খুব ভারী মাজা। হ্যাঁ, খুব ভারী।
এটা নিপেলটা একটু দেখাই দিই, এটা চারটা নিপেল চার জায়গায় আছে।
হ্যাঁ, দেখো বেটা।
এটারও দাম থাকবে 1,05,000 প্যাকেজে।
হ্যাঁ, 1,05,000 এটারও দাম থাকবে।
এই পাঁচটা যদি একসাথে প্যাকেজে নেয় দাম রাখছেন 1,05,000 টাকা।
হ্যাঁ, প্যাকেজে পাঁচটা যদি, হ্যাঁ, 1,05,000 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন পাঁচটা একসাথে প্যাকেজে নিলে 1,05,000 টাকা ফিক্সড রেট, কথা বলার সুযোগ নাই,
এটা না, হ্যাঁ, ফিক্স প্রাইস, কথা বলার সুযোগ নেই। যদি কোনো দর্শক ভাই এক পিস দুই পিস যদি নেয় তাহলে ফোনে আলাপ আলোচনা সাপেক্ষে নেবে।
আলাপ আলোচনার সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলাপ আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আর আমার দর্শক যে প্রথমে আমরা আকর্ষণে দেখাইলাম যে 85,000 টাকার প্যাকেজের নয়টা, এই নয়টা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 85,000 প্যাকেজের এই 9টা বাচ্চা থাকবে বেটা।
দর্শক ভিডিও কলে ইনশাল্লাহ দেখে নিবে, এই
একবারে সিরিয়াল, হ্যাঁ, সিরিয়াল নাম্বার দিয়ে আছে 1 2 3 4 5 6 7 8 9। সিরিয়াল নাম্বার ধরে বলবে যে আমার এই দুটা এই নাম্বার পছন্দ হয়েছে।
প্যাকেজে দেখলে দেখাই দিবেন
হ্যাঁ, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ফোন দিয়ে সাথে সাথে দিয়ে দেবো, কোনো ব্যাপারই না।
মাশাআল্লাহ। দর্শক এই নয়টা 85,000 টাকা প্যাকেজে নয়টাও আছে, দেখাই দিলাম। আপনারা যেটা ভালো লাগে ফোন দিবেন, স্ক্রিন নাম্বারে দেখাই দিবে।
হ্যাঁ,
তো এই বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে একটু দর্শক দেখাই দেন।
এই বকনাগুলা দর্শক ভাই নিলে ফোনে স্ক্রিনের পরে দেওয়া আমার নাম্বার থাকবে 01314433062।
জি জি জি।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট তিনটাই আছে। প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই দূর দূরান্ত যে যেখান থেকে ফোন দেবেন ইনশাল্লাহ কথা বলি গরু বার চলে যাবে, সমস্যা নাই।
আর হচ্ছে টাকা পয়সা লেনদেন বা ঠিকানাটা একটু বলে দেবেন, ঠিকানাটা একটু বলবেন।
টাকা পয়সা লেনদেন মোবাইল আলাপ আলোচনা সাপেক্ষে নেবে আমার সাথে। আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, ঠিকানা চটনারিসা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আচ্ছা আঙ্কেল, তো সময় দিলেন, বেশ সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।